ইউনুসের বাংলাদেশে এখন নিরাপদে নেই কেউ। হিন্দু মুসলিম সকলের উপরেই হামলা হচ্ছে। গ্রেপ্তার হতেই এমনটাই জানালেন পাঁচ বাংলাদেশি। মঙ্গলবার বিকেলে হাঁসখালির পুলিশ এই পাঁচজন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, কয়েকদিন আগে তারা খবর পায় বড় চুপড়িয়া এলাকায় আত্মগোপন করে আছে কয়েকজন বাংলাদেশি। এরপরেই হাঁসখালি থানার পুলিশ সেখানে অভিযান চালায়। চার পুরুষ সহ এক মহিলাকে গ্রেপ্তার করা হয়। এই পাঁচজনই বাংলাদেশের নাগরিক। তাদের মধ্যে ধৃত মহিলার কথায়, অত্যাচার থেকে বাঁচতেই তারা ভারতে পালিয়ে এসে আশ্রয় নিয়েছিল। পরে সেখান থেকে ফের বাংলাদেশে ফেরার পরিকল্পনা ছিল, তাই গুজরাট থেকে এসে নদিয়ার এই সীমান্ত এলাকায় আশ্রয় নিয়েছিল তারা। কয়েকদিন বাদেই তারা বাংলাদেশেই ফিরে যেতেন।
আমার বর রাজনীতি করতো এই কারণে।
হ্যাঁ, তারপর
তারপরে তিন মাস আগে এসেছিলাম, এখন বাড়িতে যাতে গেছিলাম, তারপরে পুলিশ এরকম করছে।
তো ওখানে কি হাসিনা সরকার পাল্টে যাওয়ার পর থেকে সব
হ্যাঁ, পদত্যাগ হওয়ার পর থেকে এরকম সমস্যা।
তার
বলুন, সেটা কি সমস্যা বলুন।
ওখানে থাকলে মারধর হচ্ছে, মানুষকে মেরে ফেলছে, এরকম সমস্যা।
এটা কি ইউনূসের সরকার?
এটা হচ্ছে ইউনূস বলতে পদত্যাগ হওয়ার পর থেকে তো সমস্যা, তাহলে এরপরে যে সরকার সেই।
তো ওখানে শুধু সংখ্যা গুরু নয়, সংখ্যালঘুরাও আক্রান্ত হচ্ছে।
ওখানে হিন্দুদেরও অনেক অত্যাচার, মুসলমানদেরও অনেক অত্যাচার।
বুধবার হাঁসখালি থানার পুলিশ ধৃতদের রানাঘাট আদালতে তোলেন। তাদের বিচারক চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.